বর্তমান আলিয়া মাদ্রাসার যে শিক্ষা বোর্ডের উপসচিব সে হিন্দু। এরকম কতজনকে পাওয়া যাবে যে হিন্দু, এটার কোনো হিসাব নাই। আল্লাহর কসম করে বলি, আজকে যদি বাংলাদেশে কওমি মাদ্রাসা না থাকে, 50 বছরের মধ্যে বাংলার জমিনে ইসলামকে খুঁজে পাবেন না। বাংলার জমিনে ইসলাম খুঁজে পাওয়া যাবে না। আলিয়া তো বরবাদ করে দিছে। আলিয়ার সিলেবাসের মধ্যে শরীফ শরীফাও ঢুকছে। আলিয়ার সিলেবাসের মধ্যে বাদ্যযন্ত্র দিয়ে বইয়ের প্রচ্ছদই করে দেওয়া হয়েছে। আলিয়ার সিলেবাসের মধ্যে ক্লাস 5-এর মধ্যে শেখানো হচ্ছে কেমন যেন ধর্ম যার যার, উৎসব সবার। ক্লাস 5-এ যখন মস্তিষ্কে এটা ঢুকিয়ে দেওয়া হয়, এই বাচ্চাকে নাস্তিক বানানোর জন্য আর বেশি কিছু লাগবে না। আপনার কোরআনের কথা সে শুনবে কবে? আপনার হাদিসের কথা সে বুঝবে কবে? এর আগেই তো সে ধর্ম যার যার, উৎসব তার তার বলে সে নাস্তিকতার লাইনে চলে যাবে। সে তো মুরতাদ হয়ে যাবে, সে তো আল্লাহর কোরআনের আয়াতকে অস্বীকার করনে ওয়ালা হয়ে যাবে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তো বলেন একমাত্র ধর্ম ইসলাম, ইসলাম ছাড়া আর কোনো ধর্ম নেই। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্যটাকেও যদি সঠিক মনে করো তাহলে এটা কবুল হবে না, বরং ভ্রান্ত হয়ে যাবে, বিপথে চলে যাবে। পুরা সিলেবাসকে বরবাদ করে দিচ্ছে, পুরা সিলেবাসকে ধ্বংস করে দিচ্ছে। আলিয়ার বড় বড় প্রিন্সিপাল সাহেবরা, বড় বড় হুজুররা, আরে আলিয়া থেকে তো দেশের বড় বড় মুফতি মুহাদ্দিস আর বড় বড় শেখুল হাদিস বের হইছে, তারা কেন চুপ করে আছে? কোন লোভে তারা চুপ করে আছে? দুনিয়া কি থাকার জন্য আসছে? দুনিয়া কত হাজার বছর তারা থাকবে, কেন চুপ তারা? আল্লাহর নবী তো শিখাইছেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা, আল্লাহ আখিরাতের জীবন হইল আসল জীবন। ইন্নামা মাসালি ওয়া মাসালিদ দুনিয়া কামাসালি রাকিবিন ইস্তাযাল্লা তাহতা শাজারাতিন। আরে নবীর হাদিস পড়ে পড়ে তো এরা কামিল পাশ করছেন, তাহলে তারা তো এই কথা পড়ছেন যে নবী বলছেন যে আমার দৃষ্টান্ত হইল ওই ব্যক্তির মতো, ওই মুসাফিরের মতো যে গাছের নিচে বসে কিছু সময় পরে আবার চলে যায়। প্রত্যেকটা বইকে ধ্বংস করে দেওয়া হইছে, সিলেবাসের পরিপূর্ণ বরবাদ করে দেওয়া হইতেছে। কিন্তু সাংগঠনিকভাবে সমস্ত আলিয়া মাদ্রাসায় এসে তাদের মুহাদ্দিস আর মুফাসসির আর তাদের মুহতামিম প্রিন্সিপাল সাহেব আর সুপার সহ সুপার যারা আছেন, সমস্ত শিক্ষকরা কেন এটার বিপক্ষে কেন বলেন না?
যাবে কোথায় সন্তানরা? সর্বশেষ আশ্রয় তো হইল কওমি মাদ্রাসা, কিন্তু স্বীকৃতির মূলা যদিও আছে, এই কওমি মাদ্রাসা দিয়ে তো জাহান্নাম থেকে বাঁচা যাবে, কওমি মাদ্রাসা দিয়ে তো আখিরাত উজ্জ্বল করা যাবে, কিন্তু জমিনের যে পোস্টগুলো আছে, সচিব হিসেবে যারা বসে আছে, এই পোস্টগুলোও তো দরকার। এই পদগুলো যদি না থাকে, শুধু তোমাদের রাষ্ট্র নিয়ে তোমরা থাকো, আমাদের ধর্ম নিয়ে আমরা থাকি যদি বলা হয়, তাহলে তো মসজিদে তালা মেরে বাইরে থেকে পেট্রোল ধরায় শেষ করে দিবে, বলার কোনো কথা থাকবে না। আরে সমরকান্ত বুখারাকে তো এইভাবেই ধ্বংস করা হইছে, ওইখানেও তো দরকার। কিন্তু এই সিলেবাস পরে তো মুসলমানই থাকবে না, মুমিনই থাকবে না, সোচ্চার হইতে হবে। সিলেবাস চেঞ্জ হয় নাই, মাস কিন্তু দুইটা চলে যাচ্ছে। সিলেবাস পরিবর্তন হয় নাই, মাস কিন্তু দুটা চলে যাচ্ছে, বছরও পার হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাচ্ছে। এভাবে যদি চলতে থাকে, আগামীর বাংলাদেশে মুসলমান পাওয়া বড় কঠিন হয়ে যাবে। কিন্তু কোরআনের এই মার্কাজগুলো হেফাজত করতে হবে। যখন ইংরেজরা এই দেশকে বরবাদ করে দিচ্ছিল, এমন হইছে দিল্লি জামে মসজিদের বারান্দা, যেটা মসজিদ তো ছোট, বারান্দা বড়, 20,000 25,000 মানুষকে একদিনে হত্যা করে দেওয়া হইছে। শুকরের চর্বি তাদের শরীরে মাখিয়ে, শুকরের চামড়ার মধ্যে ঢুকিয়ে জ্বালিয়ে দেওয়া হইছে। এমন হইছে জিটি রোড চট্টগ্রাম থেকে আফগানিস্তান পর্যন্ত বিশাল রাস্তার কোনো গাছ বাকি ছিল না। আমরা হিন্দুস্তানের মধ্যে দেখেছি বিশাল রোড দেওবন্দের পাশ দিয়েও গেছে। এই বিশাল রোডের ভেতরে বড় বড় গাছ কোথাও বাকি ছিল না, যে আলেমদের লাশ দিনের পর দিন, মাসের পর মাস না ঝুলছে। আল্লামা ইকবাল শুধু এতটুকু বলছেন যে শোনো, হিন্দুস্তানে এখনো ইসলামের বাতি যাই হোক জ্বলে, আর রাশিয়ায় দাড়ি রাখতে গেলেও ট্যাক্স দিতে হয়। পার্থক্যটা কোথায়? শুধু এতটুকুই পার্থক্য, ওদের মাদ্রাসা বরবাদ করে দিছে, আর তোমাদের মাদ্রাসাগুলো এখনো সচল আছে। আমাদের মুরব্বীরা যেই সিলেবাস করছেন, আমাদের কওমি মাদ্রাসার মধ্যে যে কোরআন আর হাদিসের চর্চা চলে, এইটা তো আল্লাহর নবীর সরাসরি কোরআনের কথা, হাদিসের কথা, আর মুরব্বীদের চিন্তা ফিকির রোনাজারি কান্নাকাটির একটা রেজাল্ট এইটা। তাহলে ইংরেজরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে বহুত আগেই তারা শুরু করছিল যে চামড়ায় যদিও ইংরেজ হবে, শরীরে চেহারায় যদিও তারা হিন্দুস্তানি হবে, কিন্তু মন মস্তিষ্ক আর দেমাগের মধ্যে এমন সিলেবাস দিয়ে দেওয়া হচ্ছে যে সিলেবাসের মধ্যে তারা তাদের মস্তিষ্কের মধ্যে ইংরেজ হয়ে যাবে।
এই জন্য যখন তারা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করছে, ইংরেজরা যখন আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করছে কলকাতার মধ্যে, একটানা 26 জন প্রিন্সিপাল সবাই খ্রিস্টান ছিল। যেমন নাকি বর্তমান আলিয়া মাদ্রাসার যে শিক্ষা বোর্ডের উপসচিব সে হিন্দু, এরকম কতজনকে পাওয়া যাবে যে হিন্দু, এটার কোনো হিসাব নাই। তাদের থেকে যদি আমরা এইটা আশা করি, মাদ্রাসা তো পৃথক সিলেবাসে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ওই কথা বলছিলেন, কোরআনের কথা, ওই হাদিসের কথা, ওইটা পেয়ে খুশি হয়েছিলেন। রাদিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিলা দাই মাল। আরে আল্লাহর বন্টনে সন্তুষ্ট হয়ে গেছে। লানা ইলমুন, আল্লাহ তাআলা আমাদের কোরআন দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে হাদিস দিয়েছেন, দুশ্মনকে সম্পদ দিছেন, দুশ্মনকে মাল দিছেন, বিলিয়ন বিলিয়ন ডলার দিছেন, পাউন্ড দিছেন, বিশাল প্রাসাদ দিছেন। কিন্তু শুনে রাখো, ফাইনাল মালা ইয়াফনা আন করিবিন, সম্পদ যেটা এটা তো খুব দ্রুতই শেষ হয়ে যাবে। ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজাল, ইলম যেটা ওইটা কখনো শেষ হবে না। এলেম তো মৃত্যুর পরেও কাজে লাগবে, এলেম তো কিয়ামতের ময়দানেও কাজে লাগবে। আরে জান্নাতে তোমার স্টেজ নির্ধারণ করে দিবে যে তুমি কোন স্তরে থাকবা, ওইখানেও এলেম কাজে লাগবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইউকালু লিসাহিবিল কুরআন, আরে কোরআনের বাগান এইটা, কোরআনের হাফেজদের বাগান এইটা, কোরআন চর্চার জান্নাতের বাগান এইটা, এটা কি হবে? আরে শোনো, এটা কত কাজে লাগবে। আল্লাহ রব্বুল আলামিন আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত নবী আর সমস্ত মানুষ ওইখানে থাকবেন, সমস্ত জিন্নাত ওইখানে থাকবেন, আর সমস্ত ফেরেশতারা থাকবেন। আল্লাহ যাদেরকে জীবিত করবেন কিয়ামতের পর, আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে ইকরা, একজন হাফেজ কোরআনকে ডাকা হবে আর বলা হবে ইকরা, পড়ো। পড়লেই হবে না, পড়ার সঙ্গে ব্যাপার আছে, তুমি টেনশন করো না। ইকরা ওয়ারতাকি, আরে পড়ো আর মর্যাদার আসনে আহরণ করতে থাকো, আরোহণ করতে থাকো। ওয়ারাত্তিল, তার তিলের সঙ্গে পড়ো। বাংলা দেখে কোরআন পড়লে কোরআন হবে না, কোশ্চিন কালেও সহি শুদ্ধ হবে না। অরতাকি অরত্তিল, তার তিলের।